দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী তাহসান খান ভিন্ন ধারার গান দিয়ে ভক্তদের মন জয় করেছেন বহুদিন ধরেই। এবার তার পঁচিশ বছরের সঙ্গীত জীবনে বিশেষ মুহূর্ত উদযাপন করতে যাচ্ছেন অস্ট্রেলিয়া সফরে। আগামী সেপ্টেম্বরে দেশটির পাঁচটি শহরে কনসার্ট করবেন তাহসান অ্যান্ড the brand. শুক্রবার সকালে নিজের ভেরিফাই ফেসবুক পেজে একটি ফটো কার্ড শেয়ার করেন তাহসান। তাতে জানা যায় এই সকল তথ্য। এছাড়াও তাদের অস্ট্রেলিয়া সফরের বিস্তারিত শিডিউলও উল্লেখ করা হয়। তাতে দেওয়া হয় টিকিট বুকিংয়ের লিঙ্ক। কনসার্টের সময়সূচিতে উল্লেখ করা হয় অস্ট্রেলিয়ার এডিলেডের ছয় সেপ্টেম্বর থাকছেন তিনি, তার শো হবে সেখানেই। এছাড়াও সাতই সেপ্টেম্বর ও তেরোই সেপ্টেম্বর সিডনিতে তিনি আরেকটি প্রোগ্রাম করবেন, সেখানেও বাঙালি দর্শকদের গান শোনাবেন। বিশে সেপ্টেম্বর মেলবোর্নে এবং সাতাশে সেপ্টেম্বর পার্থ হয়ে মঞ্চ মাতাবেন। বলা বাহুল্য, পুরো মাস জুড়েই অস্ট্রেলিয়া মাতিয়ে রাখবেন এই জনপ্রিয় গায়ক, নায়ক ও সঙ্গীত শিল্পী। সামাজিক মাধ্যমে এই খবরটি প্রকাশের পর থেকেই তাহসানের শ্রোতারা অধীর আগ্রহে আছেন, উচ্ছ্বাস প্রকাশ করেছেন। বিশেষ করে অস্ট্রেলিয়ায় ভক্তরা, যারা দীর্ঘদিন ধরে তার কনসার্টের অপেক্ষায় ছিল তারা। এর আগে তিনি অস্ট্রেলিয়াতে কয়েকটি প্রোগ্রামও করেছেন, তবে এবার এই প্রোগ্রামটি ঘিরেই যেন উচ্ছ্বাসের শেষ নেই। সো ভিউয়ার্স, তার এই প্রোগ্রামটিতে তার স্ত্রী সেখানে যাবেন কিনা এ নিয়ে ভক্তদের মধ্যে আলোচনা চলছে। দুজনকে একসাথে দেখতে চান অস্ট্রেলিয়াবাসী। সো ভিউয়ার্স, এই ব্যাপারটি আপনি কিভাবে দেখছেন? অস্ট্রেলিয়াতে চমক দেখাচ্ছে তাহসান খান। আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।